ইউনূস সরকারের আপত্তি কানে তুলল না ভারত সরকার। পূর্ব নির্ধারিত সূচি মতোই বৃহস্পতিবার বাংলাদেশ রাতে দলের আক্রান্ত নেতা কর্মীদের সঙ্গে কথা বলেন শেখ হাসিনা। আওয়ামী লীগের নিয়মিত অনুষ্ঠান দায়মুক্তিতে যুক্ত হয়ে হাসিনা দেশের বর্তমান পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে তীব্র আক্রমণ করেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। সেই অনুষ্ঠানে কান্না জড়ানো গলায় হাসিনা ঢাকায় শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি ভাঙার ঘটনায় দেশবাসীর কাছে বিচার প্রার্থনা করেন। কান্নায় গলা বুজে আসে, বাকরুদ্ধ হয়ে পড়েন শেখ হাসিনা। খানিক নীরব থেকে তারপর দেশবাসীর কাছে বিচার চান তিনি।
যে আজকে 32 নম্বর এর আগে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছিল, আর আজকে সেটা ভেঙে গুঁড়িয়ে দিয়েছে। জাতির পিতাকে তো হত্যা করেছে, আমার তিন তিনটা ভাই, 10 বছর রাসেলকেও ছাড়েনি, কামাল জামালের নবপ্রীত বধূ তাদেরকেও ছাড়েনি, আমার মাকেও ছাড়েনি, আমার চাচা পঙ্গু ছিল তাকেও ছাড়েনি, তাদেরকেও হত্যা করেছে। তাতেও তাদের ক্ষোভ মেটেনি। এরপরে 5ই আগস্ট সেই বাড়িতে আগুন দিল, সেখানেও থামেনি, আজকে সেই বাড়িটা গুঁড়িয়ে দিল, বুলডোজার এনে ভেঙে গুঁড়িয়ে দিল। আমাদের মুক্তিযুদ্ধ, আমাদের মুক্তি সংগ্রাম, এই ইতিহাস পরিবর্তন করার চেষ্টা, বঙ্গবন্ধুর নামটা মুছে ফেলার চেষ্টা। এই বাংলাদেশ যতদিন থাকবে, যতদিন এই বাংলাদেশে চন্দ্র সূর্য উঠবে, যতদিন এই বাংলাদেশে আলো হাওয়া বাতাস থাকবে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের নাম চিরদিন থাকবে। ওই একটা দালান ভেঙে দিয়ে বঙ্গবন্ধুর অবদানকে মুছে ফেলা যাবে না। যতটুকু স্মৃতি ছিল সেটুকু ভেঙে গুঁড়িয়ে দিল, কিন্তু আমাদের মনের মণিকোঠায় যেটা থাকবে, দেশের মানুষের মনের মণিকোঠায় জাতির পিতা চিরদিন জাগ্রত থাকবে। আমি দেশবাসীর কাছে এর বিচার চাই, কারণ আপনাদের জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করেছি। আজকে কেন আমার বোনরা বিধবা হবে? কেন সন্তানেরা পিতৃহারা হবে? কেন মা হারা হবে? ছেলেকে না পেয়ে মাকে খুন করে জায়নামাজের উপর ফেলে, ঘরে আগুন দিয়ে মা চাচি সবাইকে পুড়িয়ে মারে। এ কি পৈশাচিকতা!
বুধবার রাতেই আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের ফেসবুক পেজে হাজির হয়ে শেখ হাসিনা ভাষণ দেন। তীব্র আক্রমণ করেন ইউনূস সরকারকে। বুধবার তাঁর ওই ভাষণ চলাকালীন ধানমন্ডিতে শেখ মুজিবুরের বাড়ি ভাঙচুর করা হয়। যদিও বুধবার রাতে এই ধ্বংসলীলার তীব্র প্রতিবাদ জানায় আওয়ামী লীগ। সোশ্যাল মিডিয়ায় তারা আশঙ্কা প্রকাশ করে যে দেশ ধীরে ধীরে গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে। দফায় দফায় মানুষকে প্রতিবাদে সামিল হওয়ার আহ্বান জানায় আওয়ামী লীগ। বৃহস্পতিবার সন্ধ্যায় ফের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেন মুজিব কন্যা। এরপর একে একে আওয়ামী লীগের আক্রান্ত নেতাকর্মীদের কথা শোনেন তিনি। তীব্র আক্রমণ শানান মোহাম্মদ ইউনূসকে।
আজকে একটি মানুষের ক্ষমতা লোভ একটা দেশকে কিভাবে ধ্বংস করতে পারে, বাংলাদেশ আজকে তার দৃষ্টান্ত। যে লোকটা সব থেকে বেশি সহযোগিতা আমার কাছ থেকে পেয়েছে, 400 টাকা স্থায়ী ব্যাংক চালানোর জন্য এবং দরিদ্র সহযোগিতা পাবে এই কথা বলে গ্রামীণ ফোনের ব্যবসাটাও আমি ওই ডক্টর ইউনূসকেই দিয়েছি। কিন্তু তারপর তার ক্ষমতার লোভ বেড়ে গেল, আর সেই ক্ষমতার লোভ করতে যেয়ে আজকে দেশটাকে ধ্বংস করা।
এদিকে মুজিবের বাড়িতে হামলা, অগ্নিসংযোগের ঘটনায় ইউনূস সরকার হাসিনাকেই কাঠগড়ায় তুলেছে। হাসিনা ভাষণে উস্কানি দিয়েছে বলে অভিযোগ সরকারের। যদিও ভাষণ শুরুর আগেই বঙ্গবন্ধু ভবনে হামলা শুরু হয়ে গিয়েছিল। বৃহস্পতিবার শেখ হাসিনাকে নিয়ে ফের ভারতের কাছে ক্ষোভ জানায় ইউনূস সরকার। বৃহস্পতিবার ঢাকায় অবস্থিত ভারতের হাই কমিশন অফিসে পাঠানো কূটনৈতিক নোটে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর বুধবারের ভাষণকে উস্কানিমূলক আখ্যা দিয়ে ইউনূস সরকার নয়াদিল্লির উদ্দেশ্যে বলে, আওয়ামী লীগ নেত্রীকে যেন ফের ভাষণ দিতে না দেওয়া হয়। বৃহস্পতিবার বিকেলে ঢাকার পররাষ্ট্র মন্ত্রক এক বিবৃতিতে এই কথা জানায়। পররাষ্ট্র মন্ত্রণালয় ভারত সরকারকে অনুরোধ করে পারস্পরিক সম্মান এবং বোঝাপড়ার প্রতি মর্যাদা দিয়ে বলা হয়েছে, হাসিনা যখন ভারতে আছেন তখন তাকে মিথ্যা, মনগড়া এবং উস্কানিমূলক মন্তব্য করতে যেন বিরত রাখতে যথাযথ পদক্ষেপ নেওয়া হয়। কিন্তু বৃহস্পতিবার রাতে যথারীতি ভাষণ দেন হাসিনা। তিনি দেশে চলতি পরিস্থিতির জন্য প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দায়ী করেন। হাসিনা গত বছরের 5ই অগাস্ট থেকে দিল্লিতে রয়েছেন। হাসিনাকে নিয়ে ইউনূস সরকারের আপত্তি কেন কানে তুলল না ভারত সরকার? পররাষ্ট্র মন্ত্রক সরকারিভাবে এই ব্যাপারে কিছু জানায়নি। তবে মন্ত্রকের একাধিক সূত্রে খবর, আওয়ামী লীগ নেত্রী একজন রাজনীতিক, তিনি তাঁর দলের সঙ্গে কথা বলছেন, এতে ভারত সরকারের আপত্তি করার কিছু নেই। তিনি দেশের রাজনৈতিক পরিস্থিতির সমালোচনা করছেন, দেশবিরোধী কিছু বলছেন না। Bureau report, Samay Kolkata.